নমস্কার বন্ধুরা, আমার অনেক দিনের স্বপ্ন ছিল মধুপুর শিমুলতলা বেড়ানোর। কাশ্মীর, আন্দামান এবং এইরকম আরও অনেক জায়গা ঘোরা হলেও ঘরের কাছে আরশিনগর, মধুপুর শিমুলতলা কিছুতেই আর যাওয়া হয়ে উঠছিল না। যত জায়গায় বেড়াতে যেতাম না কেন, মধুপুর শিমুলতলা আমাকে গোপনে গোপনে ভীষণভাবে টানত। আসলে আমার অবচেতন মনের অনেকটা জায়গা জুড়ে ছিল এই মধুপুর শিমুলতলা। অবশ্য তার কারণও আছে। আজকে যখন সুযোগটা পেয়েছি তখন আপনাদের বলেই ফেলি। আমরা ছোটবেলায় পুজোর সময় দেবসাহিত্য কুটির প্রকাশিত ছোটদের শারদীয়া পত্রিকা পেতাম। এই পত্রিকাগুলোর এক একবার এক এক রকম নামকরণ করা হতো। বইগুলো হতো বেশ মোটা, তাতে বড় বড় সাহিত্যিকের ছোটদের উপযোগী নানা লেখা থাকতো। আর সেই সমস্ত লেখায় বেশ কয়েকটা গল্পে উঠে এসেছিল মধুপুর, শিমুলতলা, গিরিডি, যশিডি, দেওঘর প্রভৃতি জায়গার কথা। সেই সমস্ত লেখায় এখানকার প্রকৃতি পরিবেশকে এত সুন্দরভাবে পরিবেশন করা হয়েছিল যে সেই ছোটবেলা থেকে মধুপুর শিমুলতলার একটা সুন্দর প্রাকৃতিক ছবি আমার মনে আঁকা হয়ে গেছিল গভীরভাবে। সেখানে পড়েছিলাম এইসব অঞ্চল হাওয়া বদলের দেশ, স্বাস্থ্য পুনরুদ্ধারের দেশ এবং ড্যাঞ্চীবাবুদের দেশ। এইসব সম্পর্কে এর আগে বেশ কয়েকটা ভিডিওতে আপনাদের বলেছি, আজকে আর নতুন করে সেসব কথা নয়। মধুপুর শিমুলতলা এমনই একটা বেড়ানোর জায়গা যেখানে খুব কম খরচে হাতে 2-3 দিনের ছুটি জোগাড় করতে পারলেই হলো। আর এখানকার জল হাওয়ার তো কোনো তুলনাই নেই, খুবই স্বাস্থ্যকর এবং দৈনন্দিন জীবনের একঘেয়েমি কাটানোর পক্ষে আদর্শ জায়গা। এখানকার উদার উন্মুক্ত পৃথিবী, দিগন্ত বিস্তৃত ঢেউ খেলানো প্রান্তর আর মাঝে মাঝে ঝোপঝাড় গাছপালা এখানকার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য আরও বাড়িয়ে দিয়েছে। আর এই জায়গার একটা আকর্ষণ হলো এখানে পর্যটকদের ভিড়ভাট্টা অন্যান্য জনপ্রিয় পর্যটন স্থানের তুলনায় বেশ কম। সুতরাং যে যার নিজের মতন করে বেড়াতে পারে, সময় কাটাতে পারে। এখানকার দ্রষ্টব্যগুলির মধ্যে পাহাড়, টিলা, ঝর্ণা, নদী এগুলো যেমন আমাকে আকর্ষণ করেছে, তেমনই সবচেয়ে ভালো লেগেছে আজ থেকে 100-150 বছর বা তারও আগে তৈরি কলকাতার শিক্ষিত, ধনী, শৌখিন, প্রভাবশালী মানুষদের কুঠি বাড়ি বা বাগান বাড়ি, যেসব বাড়িতে তারা মাঝে মাঝে আসতেন সদল বলে কাটিয়ে যেতেন বেশ কয়েকটা দিন। সেই রকমই কয়েকটি বাড়িতে এখন থাকার ব্যবস্থা আছে। আমরা সেই রকমই একটা বাড়িতে ছিলাম। সেসব কথা বলবো পরের ভিডিওতে। আমরা আজকে দেখিনি সেই রকমই কয়েকটি বাড়ি যেগুলো এখনো টিকে আছে, তবে বেশ কয়েকটি বাড়ির মালিকানা বদল হয়ে গেছে। কিছু একেবারে পরিত্যক্ত আর কিছু বাড়ি ধূলিসাৎ হবার অপেক্ষায় সময় গুনছে। চলুন বন্ধুরা, দেখে নিই আজকের মূল ভিডিওটি।
হুম।
দেখুন বাচ্চারা ফুটবল খেলছে, কতটা আসছে জানি না ক্যামেরায়, গোপ্রো ক্যামেরায় জুম করা যায় না, তাই রাস্তায় যেতে যেতে এই দৃশ্য চোখে পড়লো। দুপাশে গোলপোস্ট লাগিয়ে ছেলেরা খেলছে, বাচ্চা বাচ্চা ছেলেরা। ক্যামেরায় কতটা দেখাতে পারলাম জানি না।
इसको लीजिए, ये भी साइकिल।
চলো দাদা। আমরা মধুপুর সাইট সিইং করতে করতে আরেকটি বাড়ির সামনে এসে দাঁড়ালাম। এই বাড়িটি একতলা বাড়ি, তার মাথায় পেডিমেন্টটা দেখুন, পেডিমেন্টে লেখা রয়েছে এই বাড়ি প্রতিষ্ঠা সাল 1932। খুব সুন্দর পেডিমেন্টটা। সামনে বাগান রয়েছে, ঝাউ গাছ রয়েছে দুধারে, আর সুন্দর তোরণদ্বার, ওপরে লোহার গেট ছিল, হয়তো এরপর দিয়ে মাধবীলতার ঝাড় বইতো, তার খানিকটা দেখা যাচ্ছে অবশ্য। দেখুন এই বাড়ির গায়ে ফলকে কি লেখা আছে একবার দেখে নিন। 1973-তে Bengal Motion Pictures Employees Union এই বাড়িটির মালিকানা নিয়েছিল, এটা রেস্ট হাউস বা হলিডোম টাইপের করার জন্য, কিন্তু সেটা বোধহয় খুব একটা চলেনি, এখনও তাদের হাতে মালিকানা রয়েছে। আমাদের টোটো চালক মুন্না ভাই, তার কাছ থেকে শুনলাম যে এখানে এক কেয়ারটেকার থাকে, কেয়ারটেকারই সব কিছু দেখাশোনা করে। আর এই যে বাড়ির ভেতরটা দেখুন, প্রচুর গাছপালা, ছোটো ছোটো গাছপালা, ফুলের গাছ। আসলে এই বাড়িগুলো শৌখিন মানুষেরা করেছিলেন তো, তাই তাদের গাছপালার শখ ছিল। কলকাতার বাড়িতে হয়তো সবসময় সে গাছপালার শখটা মেটাতে পারতেন না, সেই জন্য এইখানে যে প্রচুর জায়গা নিয়ে বাড়ি। আর আপনাদের বারবারই বলছি একই কথা, যে বাড়ির সামনে পেছনে এবং দুপাশে প্রচুর জায়গা, সেখানে নানা রকম গাছ, ফুলের গাছ, ফলের গাছ ইত্যাদি তারা লাগিয়েছিলেন। আর বাইরে আউট হাউস থাকতো, সেখানে তাদের কাজের লোকজন থাকতো। এইসব ঘরগুলো দেখছেন, এই যে এগুলো তো আউট হাউস হিসেবে ব্যবহার হতো বা গেস্ট রুম হিসেবে ব্যবহার করা হতো এই ঘরগুলোকে। এখানে কেয়ারটেকার যে গরু পালন করে তার নিদর্শন দেখছেন আপনারা, বাড়িটা দেখছেন। কিন্তু রাস্তাঘাট কিন্তু ঝকঝকে তকতকে, বাড়ির সামনে যতটুকু দেখতে পাচ্ছি সেটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, প্রচুর বেশ সুন্দর লাগছে বাড়িটা, আর স্বপ্নের বাড়ি মানুষের। মানুষ কত স্বপ্ন নিয়ে এসে বাড়ি তৈরি করেছিল, কিন্তু স্বপ্নের কি করুণ পরিণতি, কি অসহায় পরিণতি স্বপ্নের। যিনি তৈরি করেছেন তিনি হয়তো আর বেঁচে নেই, তার পরবর্তী উত্তরসূরিরা বা উত্তরপুরুষরা হয়তো আর সেই বাড়ির দখল নিজেদের হাতে রাখতে পারেননি, যার জন্য এসব বাড়িগুলোর আজকাল করুণ অবস্থা। আর এই বাড়িটা দেখাচ্ছি আপনাদের, বাঁদিকে ফলকটা, এই দেখুন, হরিপদ চ্যাটার্জি স্মৃতি স্বাস্থ্য নিবাস, Haripada Chatterjee rest home, Nagendra Ghatak road, Madhupur, SP Bihar. This tablet donated by Asit Sarkar, Lotus Cinema, Calcutta. তার মানে কলকাতার যে লোটাস সিনেমা হলের মালিক ছিলেন তৎকালীন অসিত সরকার, তিনি এই ফলকটা উৎসর্গ করেছেন হরিপদ চ্যাটার্জির স্মৃতির উদ্দেশ্যে। হরিপদ চ্যাটার্জি হয়তো সিনেমা শিল্পের সঙ্গে বা মানে সিনেমা ঘরে, সিনেমা হলের সঙ্গে তার হয়তো কোনো সম্পর্ক ছিল, সেই জন্যই হয়তো এইরকম একটা নামকরণ হয়েছে, বা এখানে এই জন্য বেঙ্গল মোশন পিকচার্স এমপ্লয়িজ ইউনিয়নের হলিডে হোম হয়েছে। তো এখন এই বাড়িটার কি অবস্থা, খুব খারাপ লাগে দেখতে। চলুন আমরা নতুন স্পটে যাই। শিমুলতলা সাইট সিইং করতে করতে আমরা আরেকটি সেরকম একটি পুরনো আমলের বাড়ির কাছে এসে পৌঁছেছি। বাড়িটি বিশাল জায়গা নিয়ে, বাড়িটি কত বড় জায়গা নিয়ে, কতখানি এরিয়া নিয়ে অবস্থিত আপনাদের আমি আইডিয়া করে বলতে পারবো না, মানে কত একর জায়গা নিয়ে বাড়িটা বলতে পারবো না, কিন্তু বাড়ির সামনে লোহার গেটটা বেশ উঁচু, তাই ছবিটাও ভেতর থেকে এপার থেকে দেখাতে পারছি না। শুধু দেখুন এখানে লেখা আছে তোরণদ্বারে ডান দিকে প্রিয়া কুটির, ওপরে ওং লেখা আছে, নিচে বাঁ দিকে লেখা আছে 1867 সাল ইংরেজির, আর ডান দিকে আছে 1950 সাল। এরকম দুটি সাল লেখার কারণটা কি বুঝতে পারলাম না, কিন্তু বাড়ির ফাঁক ফোকর দিয়ে যেটুকু দেখতে পাচ্ছি আপনারা দেখাবার চেষ্টা করছি। দেখুন আপনারা, বিশাল জায়গা আর দূরে বাড়িটা রয়েছে, কতটা দেখাতে পাচ্ছি ক্যামেরা দিয়ে আমি জানি না। আর প্রচুর গাছপালা, প্রচুর বিশাল বড় বড় উঁচু উঁচু গাছপালা, ডালপালা মেলে বিস্তার করে তারা দাঁড়িয়ে আছে সেই হয়তো বাড়ির শুরু থেকে। আর এখানে কিছু লেখা রয়েছে, কি আনন্দময়ী হস্টেল, আর তার তলায় কি রয়েছে ফর বয়েজ অ্যান্ড গার্লস লেখাটাই, যে বোর্ডটা লেখা রয়েছে এই বোর্ডটার ওপরে চুন রং করা হয়েছে। সেখান থেকে আমি যেটুকু পড়ে বুঝতে পারলাম যে Anandamoyee hostel for boys and girls, এটা হয়তো কোনো কলেজের হস্টেল এটা। এই মুহূর্তে ভেতরটা দেখুন, দেখাবার চেষ্টা করছি আপনাদের। দূরে যে লাল সাদা রঙের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ক্লোজে দেখাবার চেষ্টা করছি। এই বাড়িটা প্রচুর জায়গা নিয়ে, বিশাল জায়গা নিয়ে, শালের জঙ্গল আছে এখানে একটা দুপাশে, আশেপাশে কোনো সেই রকম কোনো বাড়িঘর দৌড়ও নেই, আর যা আছে সেগুলো বিশাল বিশাল জায়গা নিয়ে, ওখানে যা আছে বিশাল জায়গা নিয়ে সব এক একটা বাড়ি আছে। হ্যাঁ, সেগুলো দেখাতে গেলে দেখানো সম্ভব নয়। এই যে সব দেখছেন পাঁচিল দিয়ে ঘেরা। এই দেখুন এখানেও একটা পাঁচিল দিয়ে ঘেরা, পাঁচিলটা ঘিরে আবার ডান দিকে চলে গেছে। ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, এটাও পুরনো আমলের বাড়ি, হলুদ রঙের, রংটা বিবর্ণ হয়ে গেছে। দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখুন পাঁচিলের এপার থেকে দাঁড়িয়ে, রাস্তায় দাঁড়িয়ে বাড়িটা দেখানোর চেষ্টা করছি। উপরে ছাদের প্যারাফিটটা দেখতে পাচ্ছেন আপনারা।
খোপ খোপ করা। আর হলুদ রঙের বাড়িটাও অনেক বড়, জায়গাটাও অনেক বড়, কিন্তু ভেতরে তো যাওয়ার উপায় নেই, তো ফিরে যেতেই হচ্ছে বাধ্য হয়ে। তো আসলে ভাবতেই কেমন লাগে না, আগে হাওয়া বদলের স্বপ্ন ছিল এই মধুপুর, গিরিডি, শিমুলতলা, যশিডি, এগুলো সাহিত্যে এই জায়গাগুলো স্থান পেয়েছে। আমরা ছোটবেলায় যখন দেব সাহিত্য কুটিরের যে বার্ষিক সংখ্যাগুলো বেরোতো, পুজো সংখ্যাগুলো মোটা মোটা বাঁধানো সংখ্যাগুলো, তার এক একদিন এক একবার এক একটা নামকরণ হতো। সেখানে যে সেই সময়কার সমস্ত প্রতিষ্ঠিত সাহিত্যিকরা ছোটদের উপযোগী নানা গল্প লিখতেন। সেই গল্পে কিন্তু এই মধুপুর, শিমুলতলা, গিরিডির নাম উঠে এসেছে। তারপরেও বড় বড় সাহিত্যিকদের, প্রাপ্তবয়স্ক বা বয়স্কদের গল্প উপন্যাসে সেই সব জায়গার কথা উঠে এসেছে, সাহিত্যে জায়গা করে নিয়েছে। মধুপুর, শিমুলতলা, গিরিডি, দেওঘর, যশিডি ইত্যাদি জায়গাগুলো। আমরা আবার এই যে আমাদের রথ, এটা এই রথে করি আমরা যাব এবার। এটা একটা নতুন মানে ডেকোরেশন করা হয়েছে, মডিফাইড করা হয়েছে একদম পুরো। 52 বিঘার মধ্যে বাঙালি পাড়া বা বাঙালি কলোনিতে এটাও একটা প্রাচীন বাড়ি, মানে সাবেকি বাড়ি, স্ট্রাকচারের মধ্যে একটা প্রাচীনত্ব রয়েছে, কিন্তু এটা আধুনিক হয়ে গেছে সংস্কারের ফলে, রংচঙে হয়েছে। এটা খুব সুন্দরভাবে মেনটেনেন্স করা হয়, বোঝা যাচ্ছে, ঝকঝক করছে বাড়িটা। মেনটেনেন্স অত্যন্ত ভালো। রাস্তার প্রচুর গাছপালা সত্ত্বেও যে যাবার প্যাসেজটা আপনার দেখাচ্ছি, দেখুন একটা পাতাও পড়ে নেই, আর প্রচুর গাছপালা আছে বাড়িটার মধ্যে। সব বাড়িতেই প্রচুর জায়গা আর প্রচুর গাছপালাও লাগিয়েছে। এই বাড়িটার ফলকটা দেখাচ্ছি আপনাদের। এই যে হচ্ছে বাড়ির ফলকটা, আরতি লেখা রয়েছে। আর এ দেখিয়ে দেখি, এটা নতুন প্লেট করা হচ্ছে। এটা একটা বাঙালি টোলা বা বাঙালি পাড়ার 52 বিঘার মধ্যে একটা বাড়ি, পুরনো আমলের বাড়ি।
আর এটাও এখন মালিকানা হয়তো হাত বদল হয়ে গেছে বাড়িটার। দেখি, দেখুন এটা অর্চনা লেখা আছে বাড়িটার গায়ে। আর এই বাড়ি এখানে লেখা আছে দেওয়ান ভিলা, দেওয়ান ভিলা এখানে লেখা রয়েছে। হয়তো উনি দেওয়ান, যিনি বানিয়েছেন তিনি হয়তো দেওয়ান পদে চাকরি করতেন, কারণ ব্রিটিশ আমলে দেওয়ানের একটা পদ ছিল। সেই সময় উনি হয়তো দেওয়ানের পদে চাকরি করতেন, সেই জন্যই বাড়ির নাম রেখেছেন দেওয়ান ভিলা। আর অর্চনা হয়তো ওনার স্ত্রীর নাম বা মায়ের নাম, সেই জন্যই হয়তো অর্চনা ভিলা রেখেছেন উনি। 52 বিঘার মধ্যে এটাও একটা প্রাচীন সাবেকি বাড়ি। দেখুন কি সুন্দর ডিজাইন, সামনের বারান্দাটা কি সুন্দর, অপূর্ব ডিজাইন এটা। হ্যাঁ, এখনও বাড়িটা সুন্দরভাবে মেনটেন করা হচ্ছে। আর এই দেখুন বাড়িটার নামটা লেখা রয়েছে এখানে, স্মৃতিকণা নরেন্দ্রনাথ ঘোষ। ইনি হয়তো বাড়িটা নরেন্দ্রনাথ ঘোষের, তার আগে নামের আগে ঈশ্বর লেখা আছে, তার মানে ওনার স্মৃতির উদ্দেশ্যে হয়তো এই বাড়িটা তার পুত্র বা কন্যা বা পুত্র বা ওনার স্ত্রী হয়তো ওই বাড়িটা তৈরি করেছেন। দেখুন কি সুন্দর বাড়িটা, গেটটাও কিন্তু একবার মতন। এটা আরেকটা বাড়ি, এটাও দেখলাম মনে হচ্ছে মেনটেনেন্সের হাল মোটামুটি আর কি। একতলা বাড়ি এটা দেখিয়ে দেখুন এটা Jyotika Ghosh, P63 doctor Sundari Mohan avenue, Kolkata 14। বাড়িটার নাম হচ্ছে সোনার বাংলা। হ্যাঁ, সোনার বাংলা বাড়িটার নাম। দেখুন শ্রী শিবায় নমস্তুভ্যম। এই বাড়িটা দেখুন, একদিকে হিন্দিতে লেখা পুষ্পভিলা, আর এদিকে ডান দিকে বাংলায় লেখা পুষ্পভিলা। আমরা এখন শেখপুরায় আছি। আপনারা দেখছেন একটা বাড়ি, কি অপূর্ব ডেকোরেশন। তোরণদ্বারের দুপাশে থামে এবং সামনের ভেতরে, সামনের বারান্দায় এবং ওপরে বারান্দায় কি সুন্দর কারুকাজ। ওপরে দুটো সিংহ রয়েছে, জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন নিচে দুটো ময়ূর, ওপরে দুটো সিংহ। এছাড়া অপূর্ব কারুকাজ করা বাড়ি। হ্যাঁ, Roshan palace Barbad, Sheikhpura, Madhupur.